শুভ সন্ধ্যা, কেমন আছেন আপনারা? আমি কিন্তু বেশ ভালো আছি। চলেন আজ আমি আপনাদেরকে নিয়ে যাব দক্ষিণ চব্বিশ পরগনা এক অসাধারণ শান্ত জায়গা। আমি নিজেও এর আগে কখনো যাইনি, কিন্তু আশা রাখছি জায়গাটায় গিয়ে আমি এবং আপনারা দুজনেই ভীষণ খুশি হব। আজ কিন্তু ভারী ঠান্ডা পড়েছে। তাতানবাবু রেডি হয়ে নিয়েছে, সাথে পরে নিয়েছে হ্যান্ড গ্লাভস। এইটা ওর মিমি সিকিম থেকে নিয়ে এসে দিয়েছি। ভারী মিষ্টি দেখতে হ্যান্ড গ্লাভস দুটো। আর দেখুন না অবস্থা, আমরা রেডি হয়ে বেশ কিছুটা রাস্তা চলে যাওয়ার পর খেয়াল এসেছে আমরা হেলমেট নিয়ে নিই। আবারও রিটার্ন আসা এবং হেলমেট নিয়ে আবার বেরিয়ে পড়েছি। যাচ্ছি একটু বারুইপুরে একটা কাজ আছে, তারপর সেখান থেকে আমরা যাব একটু কবি নজরুল স্টেশনের কাছে, যেইখান থেকে নাকি একটা আর্টিফিশিয়াল চার্চ তৈরি হয়েছে, মানে কার্নিভালের মতো বানিয়েছে ক্রিসমাসকে কেন্দ্র করে। তো চলেন আগে বারুইপুরের কাজটা মিটিয়ে ওইখানে যাই। পথে চোখে পড়লো এই বারুইপুর ক্যাথেড্রালটা। চলেন তার আগে এইখান থেকে একটু ঘুরে আসি। কি বলেন তো, মানুষের যেটা প্ল্যান থাকে সেটা হয় না, কিন্তু গডের যেটা প্ল্যান থাকে সেটা সবসময় খুব সুন্দর। তাও ভেবেছিলাম একটা জায়গায় যাব, কিন্তু এসে পড়েছি অন্য এক জায়গায়। চলেন, জায়গাটার এক্সপিরিয়েন্স আমার তো খুব ভালো, তো তোমাদের সাথেও শেয়ার করি, আর সাথে এর কিছু অজানা গল্প তোমাদেরকে আজ বলি। শহর থেকে একটু দূরে হলেও এখানে আসলেই মনে এক শান্তি এনে দেয়। এটি হলো হলিক্রস ক্যাথেড্রাল, এই ডায়োসিসের প্রথম চার্চ। উনিশশো সাতাত্তর সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। আর দেখুন এর স্থাপত্য কতটা আধুনিক এবং একই সাথে গাম্ভীর্যপূর্ণ। এর শান্ত পরিবেশ সকলকে মুগ্ধ করে দেবে। চার্চের ঠিক পাশেই রয়েছে বিশপ হাউস। এটি মূলত বিশপ মহোদয়ের বাসস্থান এবং প্রশাসনিক কার্যালয় অফিস। চারিদিকে সবুজ বাগান এবং বিশাল মাঠে পরিপূর্ণ একটা খুব সুন্দর চত্বর রয়েছে। আর জানেন কি, এইখানে এই সমস্ত যে আলো দেখতে পাচ্ছেন, এই সবটাই কিন্তু সৌরশক্তি দ্বারা জ্বলছে। চার্চের ভেতরটা ক্রিসমাস উপলক্ষে ভীষণ সুন্দরভাবে সাজানো রয়েছে। চারিদিকটা আলোয় ঝলমল করে উঠেছে। আর এইখানে যীশু খ্রিস্টের জন্মের এক মুহূর্ত সুন্দর করে তুলে ধরেছে। এইখানে মহাপ্রভুর একটা সুন্দর মূর্তি রয়েছে। আর ঠিক চার্চের বাইরেই রয়েছে একটা গোশালা।
যেটা ওরা খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, যেখানে আমাদের যিশু জন্মগ্রহণ করেছে। এখানে আসলে আপনাকে মুগ্ধ হতেই হবে। এত সুন্দর বাগান, আর তার থেকেও সুন্দর হলো তার মধ্যে ফুটে ওঠা ফুলগুলো। প্রথমে দেখলে বিশ্বাসই হবে না, মনে হবে যেন প্লাস্টিক বা কাগজ দিয়ে তৈরি, কিন্তু না, এখানে যেই ফুলগুলো রয়েছে একেবারে অরিজিনাল। খুব সুন্দর মনোরম পরিবেশ। বিশেষ করে এই ক্রিসমাসের সময় এত সুন্দরভাবে সেজে উঠেছে, এর সৌন্দর্য দুগুণ হয়ে গেছে। আপনারা যদি চান তাহলে অবশ্যই কিন্তু চলে আসবেন। এটি ডেকোরেশন থাকবে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত। আর এটার ভোর সাড়ে পাঁচটায় খোলে, রাত্রি ন সাড়ে নটায় বন্ধ হয়। এই যে দেখেন ফুলগুলো, কি সুন্দর গোলাপ, তাই না? মন প্রাণ ভরে গেল। এবার চলুন এর আশেপাশটা একটু আপনাদেরকেও ঘুরে দেখাই এবং আমিও একটু দেখি। এই যে এই দিক থেকে আমরা ঢুকেছিলাম, ওই দিকে চলে যাচ্ছে চার্চটি যেখানে প্রার্থনা হয়, আর এই দিকে একটা লম্বা প্যাসেজ চলে যাচ্ছে, যার পাশে রয়েছে এত সুন্দর একটা বাগান, আর ওইখানে রয়েছে চার্চের বড় ঘন্টা। এরপর যত আপনি এগাবেন চোখে পড়বে একের পর এক ছোট বড় বিল্ডিং, যেখানে রয়েছে বিশপ হাউস, মানে এখানে যে প্রধান ফাদার তার বাড়ি, এবং এছাড়াও এখানে তারা বসবাস করে যারা পরবর্তীতে পড়াশোনা শিখে অন্যান্য চার্চের ফাদারের পদে নিযুক্ত হবে। আর গুটি গুটি পায়ে আমরা এগাচ্ছি যেই দিকটা, এই দিকটাই বেসিক্যালি ওই স্টুডেন্টগুলো থাকে। আর এই দিকটা দেখুন, চাষ মানে গাছ লাগিয়েছে গাঁদা ফুল, ভীষণ রকম সুন্দর একটা পরিবেশ। এখানে একটা বড় চত্বর রয়েছে যেখানে ছোট ছোট বাচ্চারা এসে খেলাধুলো করে। কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে, এই চার্চে এসে চিৎকার চেঁচামেচি করলে চলবে না বা হই হুল্লোড়ও চলবে না। একেবারে শান্ত পরিবেশে নিজের মনটাকে শান্ত করে একটু একটু করে ঘুরে দেখতে হবে। এইখানে ওরা বানিয়েছে বিভিন্ন গাছ দিয়ে একটা গুহা মতো, এবং যার ভিতরে রয়েছে মাদার মেরি। এর সামনেটা বেশ কিছুটা জায়গা আছে যেখানে আপনি মোমবাতি জ্বালিয়ে মাদার মেরির কাছে নিজের মনস্কামনা রাখতে পারেন। চলেন এইবার আপনাদেরকে নিয়ে যাই সমাধিস্থলে। এখানে এলে আপনার কিছুটা সমাধিও দেখতে পাবেন। বিশেষ করে বারুইপুর ডায়ালিসিসের প্রধান বিশপ নির্মল মান্ডি এবং আরও কিছু শ্রদ্ধেয় ফাদারদের সমাধি এখানে রয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইখানে। এই অঞ্চলের মানুষদের শুধুমাত্র ধার্মিক দিক থেকেই নয়, আর্থিক দিক থেকেও এই চার্চটি সর্বদা সাহায্য করে আসছে। এমনকি এই চার্চের মাধ্যমে সুন্দরবন অঞ্চলকে ভীষণভাবে সাহায্য করে থাকে।